Right now আপনারা যারা suzuki মনোটন বাইকটা পারচেস করতে চাচ্ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে নিউ যশোর ট্রেডিংয়ে চলে আসতে পারেন। আর তাদের কাছে কিন্তু matte black, matte blue, glossy black এই মুহূর্তে তিনটা কালারের বাইকই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি ন্যাকেট ভার্সনের বাইকটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। ন্যাকেট ভার্সনের বাইকটা যারা নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই যে এই সেই ন্যাকেট ভার্সনের FI ABS braking সিস্টেমের বাইকটা, সো যারা নিতে চান এখনো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। চলুন আর কি কি বাইক আছে তার কাছে একটু দেখি এবং প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে আমরা একটু জানবো। ফার্স্ট আমরা 250 থেকে আসবো। এটা হচ্ছে 250 নেকেড ভার্সন এবং এটি হচ্ছে 250 স্পোর্টস ভার্সন বা SF addition. So বাইকটাতে কি কি আছে? বাইকটাতে পেয়েছেন সামনে এবং পিছনে দুটো টিউবলেস টায়ার, সামনে 110 এবং পিছনে 150 সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে এই 250 সেগমেন্টের বাইকতে। বাইকটাতে ব্যবহার করা হয়েছে 249.4 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন এবং এই বাইকটার ইঞ্জিন পাওয়ারটাও কিন্তু অনেকটাই বেশি, 26.2 বিএইচপি ইঞ্জিন মানে পাওয়ার ব্যবহার করা হয়েছে এবং টর্ক 21.5 নিউটন মিটার টর্ক ব্যবহার করা হয়েছে বাইকটাতে। বাইকটার বর্তমান প্রাইস, এটি হচ্ছে রেগুলার এডিশন বলা হচ্ছে, এই বাইকের প্রাইস আপনার পেয়েছেন মাত্র 4,49,950 টাকাতে। এবং এই পাশে যে ন্যাকেট ভার্সনের বাইক, এই বাইকটা ন্যাকেট এডিশন, তবে এই বাইক এবং ওই বাইকের মধ্যে পার্থক্য শুধুমাত্র লুকে, তাছাড়া সবকিছুই সেম। ডুয়েল চ্যানেল এবিএস, সামনে 110, পিছনে 150, সেগমেন্ট টায়ার তো থাকছেই। আর এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 3,99,950 টাকাতে। সো বাইক দুটো এখন এই নিউ যশোর ট্রেডিং অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এসএফের রেগুলার এডিশন যারা নিতে যাচ্ছেন, এই যে ব্লু অ্যান্ড সিলভার এবং গ্লোসি ব্ল্যাক, এই দুটো কালারে বর্তমান বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন নিউ যশোর ট্রেডিংয়ে। এই বাইকটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3,49,950 টাকাতে। আর বাইকটা কিন্তু 155 সিসি সেগমেন্টের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, দুইটাতে FI engine ব্যবহার করা হয়েছে এই বাইকটাতে। তো বাইকটা নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। পাশাপাশি কিন্তু যারা ভার্সন 3 চাচ্ছিলেন SF এর, তারাও কিন্তু এই বাইকটা পারচেস করতে পারেন। এইটি হচ্ছে ভার্সন 3 SF এর, এই বাইকটার প্রাইসও সেম। যারা নেক্সট gixxer নিতে যাচ্ছিলেন FI ABS, তারা কিন্তু এটা দেখতে পারেন মাত্র 2,79,950 টাকাতে 155 সিসি সেগমেন্টের বাইক, সামনে 100 সেগমেন্টের টায়ার এবং পিছনে 140 সেগমেন্টের টায়ারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,79,950 টাকাতে। আর পাশাপাশি মনোটন ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক এটি, আর ম্যাট ব্ল্যাকের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,02,950 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ম্যাট ব্লুটাও সেম প্রাইস। আর এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, আপনাদের সকলের পছন্দের বাইক। এই বাইকটার প্রাইস বলা হচ্ছে 1,99,950 টাকাতে। এই মুহূর্তে নিউ যশোর ট্রেডিংয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। তাহলে দেরি না করে এখনই চলে আসুন আপনার পছন্দের suzuki বাইকটা পারচেস করার জন্য নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে।